এই ভিডিওটা একদম কার্যকরী একটা ভিডিও হতে যাচ্ছে, কেননা এই ভিডিওতে ওয়েবসাইট ক্রিয়েট করে দেখাবো মাত্র দুই মিনিটে, কোনো রকমের কোডিং ফাইল ছাড়াই এআই দিয়ে ওয়েবসাইট ক্রিয়েট করে দেখাবো আপনার বিজনেসের জন্য, যে কোনো বিজনেসই হোক না কেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, এরকম দারুণ ভিডিও পেতে অন্য কেউ আপনাকে এভাবে দিবে না, আমি শুধু দিচ্ছি। তো চলুন প্রথমে আপনারা গুগলটা ওপেন করে নেবেন, যেহেতু এআই, তো এখানে লিখে সার্চ করবেন AI website builder, এই যে নিচে এসে পড়েছে, লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম অনেক অপশন আসবে, কিন্তু আপনারা দেখাচ্ছি নিচের দিকে একটু স্ক্রল করলে আপনারা এটা পেয়ে যাবেন। ভালো করে দেখে নেন, দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে নেন। এই যে এটা, তো এইটা যে দেখছেন এটাই হচ্ছে আমাদের আসল কাজ। তো এটাতে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার যে কোনো একটা জিমেল দিয়ে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। যেহেতু আমার লগ ইন করা ছিল তো আমার লগ ইন করতে হয়নি। আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে লগ ইন করার পর। তারপর আপনাদের কাজ কি, তারপর আপনার কোন ক্যাটাগরির বিজনেস বা প্রোডাক্টের, মানে ধরেন ক্লথিং ব্র্যান্ড বা শুজ, ঘড়ি, ওয়াচেস, মানে যেগুলার ব্র্যান্ডের ওয়েবসাইট খুলতে যাচ্ছেন বা টেস্টের জন্য আমি আপনাকে ক্রিয়েট করে দেখিয়ে দিচ্ছি। এখানে জাস্ট লিখবেন, আমি লিখতেছি ক্রিয়েট ক্লথিং ব্র্যান্ড, সব আমি দিয়ে দিচ্ছি ক্লোথিং ব্র্যান্ড। জাস্ট এখানে যে টিক মার্কটা আছে এখানে ক্লিক করে দিবেন, আপনার কাজ হয়ে যাবে। এই যে এখানে লিক লোড নিচ্ছে, এই যে এনভায়রনমেন্ট করছে, কাজ করছে। আমি ভিডিওটা পজ করে আবার ফিরে আসছি, না হলে অনেক সময় লাগবে। এই যে দেখেন কাজ কিন্তু হয়ে গেছে। এখানে যে কোডিং ফাইলটা দিছে, আপনারা যে কোডিংটা সারা মানে মানুষের দশ দিন ধরে কোডিং করে মাত্র দুই মিনিট আমরা কোডিংটাও ক্রিয়েট করে ফেললাম। আমি কোডিংটাকে ক্লিক করি, এই যে সম্পূর্ণ ওয়েবসাইটের কোডিং কিন্তু আছে। একজনে এখন একটা আপনার কাছে যদি ভালো ল্যাপটপ থাকে বা পিসি থাকে, ইজিলি আপনার একটা লাক্সারিয়াস একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, লাইক করে দিবেন প্লিজ।